দুই সালের এসএসসি এবং এইচএসি পরীক্ষায় একটা ভয়াবহ বিপর্যয় এসেছে এটার কারণটা জানা খুবই দরকার এই ভিডিওটা আমি বানাচ্ছি সকল এসসি এবং এইচএসি শিক্ষার্থীর জন্য এবং খুবই ভালো হয় যদি তুমি এই ভিডিওটা তোমার প্যারেন্টসের সাথে মিলে একসাথে দেখো কারণ তোমাদের দুজনের জানা দরকার কোন কোন কারণে এই পরিবর্তনটা আসছে এখন যদি তোমরা দেখো এই যে উনিশ বছরে এইচএসি রেজাল্ট কখনো এত খারাপ হয়নি মানে বিগত ১৯ বছরের সব থেকে খারাপ পাশের হার ছিল এইবার সেমভাবে ভাবে যদি কিছুদিন আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখো সেখানেও দেখবা ১৬ বছরে সব থেকে খারাপ পাশের হার ছিল এবং আমি যদি একটু অ্যানালাইজ করি এইটিসি পঁচিশের রেজাল্টটা পাশের হার আটান্ন মানে একশো জনের মধ্যে আটান্ন জন পাশ করছে বিয়াল্লিশ জন ফেল করছে এই আটান্ন পার্সেন্টের কিন্তু একটা বড় ক্রেডিট যায় হলো মাদ্রাসা কারিগরি বিকজ ওদের পাশের হার অনেক বেশি এমনও বোর্ড আছে যেটার পাশের হার পঞ্চাশ পার্সেন্টেরও কম মানে প্রতি দুই জনে একজনও পাশ করে নাই কুমিল্লা বোর্ড যেমন আছে এই জিনিসটা কিন্তু সব জায়গায় আমরা দেখছি কোনো জায়গায় সিক্সটি পার্সেন্টের বেশি হইতে একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমরা যদি দেখি সাড়ে বারো লাখ পরীক্ষা দিছে এ প্লাস মাত্র উনসত্তর হাজার যদি আমি পার্সেন্টেজ করি সাড়ে পাঁচ পার্সেন্ট মানে তোমার পুরো একশো জনের যদি সেকশন থাকে পাঁচজন এ প্লাস পাইছে পঞ্চাশ জনের সেকশন থাকলে আড়াই জন এ প্লাস পাইছে আগে দেখা যেত যে সবাই এ প্লাসে সেলিব্রেট করতেছে আশেপাশে এ প্লাস না পাওয়া স্টুডেন্ট পাওয়াই কঠিন ছিল সেখানে তোমার পুরো পঞ্চাশ জনের সেকশন থেকে আড়াই জন এ প্লাস পাচ্ছে তার মানে খুঁজে বের করতে হবে যে ভাই কে এ প্লাস পাইছে সেরকম একটা অবস্থা সেইম ভাবে যদি আমি এসএসসি পঁচিশে রেজাল্ট দেখাই আটষট্টি পার্সেন্ট পাস করছে বত্রিশ পার্সেন্ট ফেল করছে মানে প্রতি তিনজনে একজন ফেল ভাবতেও কিন্তু অবাক লাগে রাইট এবং প্রায় পরীক্ষার্থী ছিল সাড়ে উনিশ লাখের মতো এ প্লাস পাইছে এক লক্ষ উনচল্লিশ হাজার তার আগের বছর কিন্তু এক লক্ষ আশি হাজারও বেশি পাইছে তো এটাও কিন্তু একটা বড় ডিপ আমি যদি ইয়ার ওয়াইজ দেখাই এই জিসি পঁচিশে খেয়াল করে দেখো এই যে আটান্ন পার্সেন্ট পাস করছে রাইট এটা যদি তুমি জাস্ট তার আগের বছর দেখো প্রায় আশি পার্সেন্ট সো ম্যাসিভলি প্রায় বাইশ পার্সেন্ট পাশের হার কমছে বাইশ পার্সেন্ট এবং আরও মজার বিষয় হলো এই যে প্লাস সংখ্যা এটা তো এক লক্ষ একচল্লিশ হাজার সো নর্মালি যদি গ্রাফটা চিন্তা করো যদি বাড়ার দিকে থাকে প্রতি বছর একটু একটু করে বাড়তে থাকে সো কত বছর এক লক্ষ একচল্লিশ হাজার নর্মালি যদি চিন্তা করো ওই গ্রাফে যদি টান মারো এক লক্ষ ষাট হাজার হবে এক লক্ষ ষাট হাজার জায়গায় জাস্ট এক লক্ষ বাদ উনসত্তর হাজারের প্লাস পেয়েছে তার মানে যারা ভালো স্টুডেন্ট ভালো জায়গায় চান্স পাইতে চাও বইয়ে যেতে চাও মেডিকেলে যেতে চাও ঢাকা ভার্সিটিতে পড়তে চাও পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও যাদের জন্য কাট অফ মার্ক একটা কনসার্ন ছিল যে কত কাট অফ মার্ক থাকলে আমি কোন বিশ্ববিদ্যালয়ে যাব ওই কাট অফ মার্কের টেনশনই বাদ বিকজ লোকজন এ প্লাসই পাচ্ছে না সো এই জায়গাটাই কিন্তু একটা বড় ধরনের ধাক্কা খেলো এই ব্যাচটা পঁচিশের ক্ষেত্রে দেখো এগেন পাঁচশের হার আটষট্টি সো আগের বছরের সাথে কম্পেয়ার করো তিরাশি পার্সেন্ট তার আগের বছরের সাথে কম্পেয়ার করো আশি মানে একশো জনের আশি জন করবে এবং যত বছর যাবে মানুষ ফল এক লক্ষ বিয়াল্লিশ হাজার আগের বছর এক লক্ষ তিরাশি হাজার তারপর তুমি ভাববা যে আচ্ছা ঠিক আছে এক লক্ষ বিরাশি হাজার এক লক্ষ তিরাশি হাজার তুমি এরপরে দুই লাখ হবে বাট না এক লক্ষ উনচল্লিশ হাজার নেমে আসছে এখন কোয়েশ্চেন আসতে পারে যে এই যে বিপর্যয় এটা কারণটা কি হঠাৎ করে কি স্টুডেন্টরা পড়ালেখা বন্ধ করে দিল হঠাৎ করে স্টুডেন্ট কি অনেক খারাপ হয়ে গেল দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে কি এত গ্যাপ ওয়েল আমরা যদি চিন্তা করি আচ্ছা দশ বছর আগের পড়াশোনার থেকে এখনকার পড়াশোনা অনেক খারাপ হয়ে গেছে এটা বলতে পারি প্রুফ করা ডিফিকাল্ট বাট বলা যায় বাট চব্বিশ সালের স্টুডেন্টের থেকে পঁচিশ সালের স্টুডেন্ট জাস্ট এক বছর পরের ব্যাচ এত খারাপ এটা কিন্তু বলা যায় না তার মানে স্টুডেন্টরা চব্বিশ থেকে পঁচিশে একদম পড়ালেখা বাদ দিয়ে দিছে এটা কিন্তু আসলে না এখানে কিছু সারাউন্ডিং রিজন আছে যেটার কারণে রেজাল্ট এত খারাপ হয়েছে একটা একটা করে আসি ফার্স্ট পয়েন্ট গ্রেস মার্ক না দেয় ইউজুয়ালি আগে বলা থাকতো ছিল পঁচাত্তর হইলে বানায় দেন আশি এখন পঁচাত্তর হলে আশি মার্ক দেয় না এটাকে বলে গ্রেস ইউজুয়ালি গ্রেস কনসেপ্ট হলো আচ্ছা কেউ উনআশি পাইছে ওকে আশি করে দেয় ওইটা গ্রেস দেওয়া যায় বাট আগে এমনও হইতো যে পঁচাত্তর ও আশি হয়ে যেত আমার বোর্ডে খাতা কাটে অনেক পরিচিত যারা স্যাররা আছে পাস করার জন্য এমন হয়েছে যে উনিশ বিশ পাইছে মানে বানাই দিছে পাস তেত্রিশ করে দিছে তো এই গ্রেসটা আগে অনেক দেওয়া হইতো তার মানে আগে যে রেজাল্টটা আমরা দেখতাম ওটা আসলে অ্যাকচুয়াল রেজাল্ট ছিল না ওটা ট্রু পিকচার ছিল না এইটা ট্রু পিকচার এখনো ট্রু পিকচার কিনা যায় না মেবি খাতা আরো হয়তো কঠিন করে কাটা যায় অ্যাকচুয়াল ট্রু পিকচার মেবি আরো ভয়াবহ বাট এই বছর যেটা আন্দাজ করা যাচ্ছে যে এসএসসি এবং এইচএসসি গ্রেস মার্ক দেয়ার ইনস্ট্রাকশন ছিল না ইনস্ট্রাকশন ছিল না টিচারাও দেয় নাই আর একবার যেহেতু এই প্রসেস শুরু হয়ে গেছে এসএসসি পঁচিশে আমরা এটা দেখছি এইচএসি পঁচিশেও দেখছি তার মানে ২৬ সাল সাতাশ সালের এসএসসি এবং এইচএসি পরীক্ষাও সেম জিনিসই হওয়ার কথা মানে তোমাদেরকে ক্ষতি করতেছে তা না মানে তুমি তিরাশি পাইছে তোমার আশি করে দিবে তা না বাট তুমি আটাত্তর পাইলে মেবি তোমাকে আশি করবে না অ্যান্ড গ্রেস মার্ক না দেয়ার ইনস্ট্রাকশনের কারণে কিন্তু অনেক বাচ্চা এ প্লাস মিস করছে সো দ্যাটস ওয়ান সেকেন্ড প্রশ্নের প্যাটার্ন কঠিন হওয়া আগে একেবারে নিশ্চিন্তে চোখ বন্ধ করে টিচাররা বলে দিতে পারতো এরপরে এইটাই হবে এইটা কমন না আসলে আমার নাম পরিবর্তন করে দেবো তার কারণ হলো একটা প্যাটার্ন ফলো করে তুমি যদি বিগত দশ বছরের প্রশ্ন দেখো তুমিও তোমার প্যাটার্ন বুঝে যাবা তোমার বোর্ডের লাস্ট টেন ইয়ার্স এর আনো দেখো পর তুমি প্রেডিক্ট করতে পারবা যে আগামী বছর কোন কোয়েশ্চেন আসবে এআই এর যুগ আরো সহজ তুমি দশ বছরের প্রশ্ন এআই কে দাও তুমি বলো এই বছরের প্রশ্ন প্রেডিক্ট করো করে দেবে ইটস ভেরি সিম্পল বাট এই বছরের প্রশ্নপত্রে স্পেসিফিক্যালি কিছু কিছু বোর্ডে পুরো প্যাটার্ন বদলে গেছে প্যাটার্ন বদলানোর কারণে সব স্টুডেন্ট অনেক সাজেশন নির্ভর ছিল দেখো সবাই সাজেশন নির্ভর কম আর বেশি যারা ভালো স্টুডেন্ট তারা সাজেশনও পরে লাস্ট পোমেন্ট রিভিশনের ক্ষেত্রে জানে আর যারা আছে যে খুব একটা না ওরা কিন্তু খালি সাজেশনই পড়ে আর কিছু পরে না যারা শুধু সাজেশন পরে আর কিছু পড়ে না ওরা কোয়েশ্চেন কমন আসে নাই ঝামেলা সো এইখানে যায় একটা ম্যাসিভ প্রবলেম সো যারা সাজেশন খালি পড়ার নিয়তে আসো তারা কিন্তু বিশাল একটা রিস্ক নিয়ে এক্সাম হলে ঢুকবা বিকজ এখন প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ আসতেছে আগের মতো একদম গদ বাধা কোয়েশ্চেন করতেছে না কোয়েশ্চেন ডিফিকাল্টি লেভেলও একটু বাড়তেছে সো আস দ্য সেকেন্ড রিজন থার্ড বেসিক ক্লিয়ার না থাকা দেখো এটা একটা বড় সমস্যা আমাদের জামানায় কিন্তু অনলাইন ছিল না ওয়ান শট ছিল না লাইভ ক্লাস ছিল না এটার ফলে যেটা হয়েছে লাস্ট মোমেন্টে কিউ এসে আমার বাঁচাই নিবে এইটার আশা আসলে আমরা কেউ করি নাই বাট এখন কিন্তু একটা আশা থাকে যেন একটা ওয়ান শট ক্লাস হবে একটা পুরো দেখে ফেলব একটা ফাইনাল রিভিশন লাইভ হবে আমরা দেখে ফেলব এইটার কারণে অনেকে শেষ মুহূর্তের আশায় থেকে শুরুর দিকে কখনো ফাউন্ডেশনটাই গঠন করে না বেসিকটাই ক্লিয়ার করে না অ্যান্ড চিন্তা করে দেখো এসি পরীক্ষা আড়াই বছরের প্রিপারেশন আড়াই বছর কিছু করো নাই পরীক্ষার আগের দিন একদিন এক রাত পরে ফাটায় ফেলবা এত জিনিয়াস কেউ কল্পনাও করে নাই কখনো যে আচ্ছা এক রাতে যে জিনিসটা পড়ানো যায় ওটার জন্য আড়াই বছর সময় দেওয়া দরকার না এ হইতে পারে না রাইট তোমাকে আড়াই বছর সময় দিছে মানে একটা বাচ্চা ওইটুকু প্রিপারেশন ভালো করে নেওয়ার জন্য সময়টুকু দরকার এই জন্যই দিচ্ছে বাট আমরা এখন লাস্ট মোমেন্টের আশায় থাকি বেসিকটা ক্লিয়ার করি না এই প্রবলেমটা এইচএসিতে আরো বেশি এ কারণে দেখবা পাশের হার আরো কম এ প্লাস আরো কম বুঝলি এইচএসি সিলেবাসটা এত বড় এটা বেসিক ক্লিয়ার না হলে একটা সাথে একটা কানেক্টই করা যায় না একটা ম্যাসিভ ম্যাসিভ যারা এখনো ফাউন্ডেশন বাদ দিয়ে ওই লাস্ট মিনিটে একটা জন্য তাদের জন্য কিন্তু মহাবিপদ এখন কোয়েশ্চেন যে পরীক্ষার্থী যারা আসো যারা শিক্ষার্থী আসো পরীক্ষা বাদ দাও পরীক্ষা আগের বছর এখন এক বছর সময় আসে এখন তোমরা কি করবা তোমাদের জন্য এই সময়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এইটা জানা দরকার যে পরিবর্তনটা কেন হইলো খেয়াল করে দেখো যেটা ফার্স্টে বলছিলাম চব্বিশ থেকে পঁচিশে স্টুডেন্ট ম্যাসিভলি খারাপ হয়ে গেছে তা না গ্রেস মার্ক দেয় নাই কোয়েশ্চনের প্যাটার্ন চেঞ্জ হয়েছে তোমাদের ফাউন্ডেশন বা বেসিক ক্লিয়ার ছিল না এগুলো হলো রিজন তা কি করতে পারি সোজা কথা বেসিক ক্লিয়ার করতে হবে ফাউন্ডেশন ঠিক করতে হবে লাস্ট মুহূর্তে আশায় বসে থাকা যাবে না দুই তুমি কখনো রিভিশন দেওয়ার পরে পরীক্ষা যদি দাও তার জীবনে তো প্র্যাকটিস করতে পারল না অঙ্কটা একবার করে দেখতে পারল না তোমাকে অঙ্কটা করে দেখার জন্য প্র্যাকটিস করার জন্য আগে থেকে প্রিপারেশনটা নিতে হবে এখন কিন্তু আমরা এমসি কেউ ক্লাস করি এমসি কেউ সলভ ক্লাস করে এমসি কে টাও সলভ করে ফেলি

তো গোল্ডেন এ প্লাস পাইসো অ্যাডমিশন জায়গায় কোথাও চান্স পাও নাই কেউ তোমার গোল্ডেন এ এর ভ্যালু করবে না অপোজিট তে এ প্লাস পাইছে গোল্ডেন মিস করছে এইচএসি দরকার গোল্ডেন পাইলা না তাও ভালো জায়গায় চান্স পাইছো মানুষজন ভুলে যাবে তোমার এসসি আর এইচএসি রেজাল্ট কি ছিল আমার এসসি এর রেজাল্ট কেউ মনেও করে না জীবনে জানতেও চায় না বেস্ট জানতে চাই যে কোথায় পড়ছি সি ইজ ভেরি ইম্পর্টেন্ট দ্বিতীয়ত দেখো সময় যেটা হাতে আসে এই সময়টাকে প্রপারলি স্ট্রাকচার করো প্রপারলি স্ট্রাকচার করো অ্যান্ড প্রপারলি স্ট্রাকচার করে যেইখানে যেই সাবজেক্টে ওই সাবজেক্টে প্রপারলি সময় দাও পরীক্ষা বেশি করে দাও আজকালকার বাচ্চারা পরীক্ষা অনেক কম দেয় এবং আমরা দেখি আমরা যেহেতু লাইভ ক্লাস নেই অনলাইনে ক্লাস নেই রেকর্ডের ক্লাস নেই যতজন প্রিপারেশন নিচ্ছে ঠিক ততজন পরীক্ষা দেয় না কারণ অনলাইনে পরীক্ষা স্কিপ করতে ইজি আর অফলাইন তো সবাইকে নিতে হয় দেখতে হয় অ্যাটেন্ডেন্স আছে এখানে একশো জন যদি শিক্ষার্থী থাকে দেখা যায় যে চল্লিশ জন পরীক্ষা দেয় ষাট জন পরীক্ষা দিচ্ছে না পরীক্ষা যদি তুমি নাই দাও তুমি ধাক্কাটাও খাবা না ধাক্কা না খাওয়া তুমি বুঝবা না তোমার কোথায় প্রবলেমটা সো প্লিজ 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 বেশি করে পরীক্ষা দাও অনলাইনে পরীক্ষা দাও অফলাইনে পরীক্ষা দাও নিজে বই দেখে পরীক্ষা দাও দাগাও দেখো ঠিকঠাক আছে কিনা এমসি পরীক্ষা তো নিজেও দেওয়া যায় কে বসে খালি অন্য জায়গায় যাই দিতে হবে নিজেও দেওয়া যায় না তো বন্ধ করে অ্যান্সার দিয়ে পরে উত্তর মালা মিলায় করো ইটস ভেরি ইম্পর্টেন্ট প্যারেন্টস এর উদ্দেশ্যে একটা জিনিস বলবো আমার মনে হয় ডিসিপ্লিনটা ইজ ভেরি ইম্পর্টেন্ট আজকে একটা স্ট্যাটস আপনারা অনেক জায়গায় দেখবেন বাংলাদেশে যতগুলো ক্যাডেট কলেজ আছে ক্যারেট কলেজের এগারোটার মধ্যে মনে হয় নয়টার সবাই এ প্লাস পাইছে পুরা যত ক্যারেট কলেজে যত স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে তার মধ্যে এইচএসসিতে মাত্র দুইজন এ প্লাস মিস করছে এটার রিজনটা কী তাদের সাথে কিন্তু তার প্যারেন্টসরাও নাই এটার রিজনটা হলো তাদের ডিসিপ্লিন এবং তাদের সারাউন্ডিংস তারা খুবই ডিসিপ্লিনড সবাই সময় মতো পরে সবাই সময় তো সবকিছু করে একই রুটিন ওয়েতে করে অ্যান্ড তাদের সারাউন্ডিংসের সবাই একই ধরনের ভালো এই সারাউন্ডিংসের কারণে কেউ যদি পিছাও থাকে ও কিন্তু আগে যাচ্ছে এই দুইটা বিষয় আপনাদের খেয়াল রাখা দরকার যে রুটিনটা ঠিক আছে কিনা ডিসিপ্লিনটা ঠিক আছে কিনা তার সারাউন্ডিংসটা ঠিক আছে কিনা বিকজ এই জিনিসটা আমরা সবসময় বলি সারাউন্ডিং ম্যাটার করে দিন শেষে আমরা যাদের পাশে থাকি তাদের মতো আমাদের রেজাল্টটা হয় সো এগ্যান যেহেতু এসএইচএসি পরীক্ষার্থীর যারা আছে তাদের আর এক বছরের কম সময়ে সময়টা খুবই অল্প এই সময় ডিসিপ্লিন এবং রুটিনের সাথে একেবারেই ছাড় দেওয়া যাবে না এই যে পরিবর্তনটা এটা মাথায় রাখতে হবে আর তাও যে পরীক্ষা অনেক কঠিন হয়ে গেছে তা না চেঞ্জ হয়েছে বাট ডিফিকাল্টি এত যে বাড়ছে তা না মার্ক দেওয়া বন্ধ হয়েছে বাট পঁচাশিকে কেউ আসি করতেছে না তার মানে কেউ আমাদের এগেনস্টে কাজ করতেছে না ইটস জাস্ট দ্যাট আগে যত সহজ হয়ে গেছিল জিনিসটা এখন অতটা সহজ না এখন জিনিসটাকে আর্ন করতে হবে আর্ন করাটা একটু কষ্ট সে কষ্টটা করতে হবে সো আজকে চাইলে এইচএসসি পঁচিশকে অনেক কিছু বলা যায় বা তাদের বললাম না তাদের পরীক্ষা হয়ে গেছে তাই এই ভিডিওটা আমি বানাচ্ছি এসএসসি এবং এইচএসসি যারা আগামী বছর পরীক্ষা দেবে বা তারপরে বছর পরীক্ষা দেবে ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য এসএসসি ছাব্বিশ সাতাশ এইচএসসি ছাব্বিশ সাতাশ তোমাদের জন্য এখন সময় আছে এই পরিবর্তনগুলো বুঝো কারণটা আইডেন্টিফাই করো অ্যান্ড যে করণীয়গুলো বললাম এটা প্লিজ করো তাহলে তোমার যেদিন রেজাল্ট দিবে বোর্ড পরীক্ষার দিন ওই দিন আমার এইরকম একটা ভিডিও তোমার পরবর্তী ব্যাচের জন্য বানানো লাগবে না থিংস আর চেঞ্জিং নিড টু ডুইয়া প্লিজ ভিডিওটা বন্ধ করো যেগুলো বললাম সেগুলো করো বেস্ট